নয়াবাজারের সেই মিষ্টি আখের রস মাত্র দশ টাকায় এক গ্লাস। কাকাবাবু মাছ প্রতিদিন এখানে বসেন এই বটতলায়। মাত্র দশ টাকায় এক গ্লাস আখের রস পাওয়া যায় এখানে। আরেকটা ভাঙান, আরেকটা আরেকটা করেন।
আরে বাপ, ভাঙান যাবে না, এখন বিক্রি হয় না সেরকম,
আমি খাবো, আমি খাবো।
অনেকগুলো নিয়ে আছে।
আর একটা, একটা খালি ভাঙান,
কেন তো বেশি ভাঙা এখন রাখা যাবে না,
একটা একটা।
বিক্রি কম তো, ওই জন্য এখন ভাঙা
এখন ঠান্ডার সময় একটু।
হুম এখন ভাঙায় হুম সঙ্গে সঙ্গে ভাঙালে কি হয়, রসটা একটু মোটা দেখা যায়, আর একটু সময় থাকলে রসটা হয়ে যাবে পাতলা।
আপনি প্রতিদিন বসেন এখানে না? ও,
আমাদের দেশি কিছু হলে তো ইয়াই ছিল না, কেন যেমন ভাঙাবো সেরকম থেকে।
এটা এটা কোথাকার?
এটা গান্ডারি, গান্ডারি।
এটা গাঙ্গাটি নাকি? গাংডালি, আচ্ছা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেন এক গ্লাস দেন।
ওই দিক ধরো, তাহলে ইয়ে হবে।
হুম, ফ্রেশ একদম।
লবণ দেবো?
হ্যাঁ, হালকা লবণ দেন। লেবু আছে না?
হুম,
দেন। আপনি কত বছর থেকে বিজনেস করছেন? কত?
আমি মোটামুটি চোদ্দো পনেরো।
হ্যাঁ, ঠিক আছে।